আজকে আমরা বের হয়েছি ঘাস কাটতে।
কি
মাঠে আজকে ঘাস কাটবো রাজার জন্য। তো আমরা দেখতে পাচ্ছেন যে গ্রাম অঞ্চলে যে কলা গাছ, মুরগি, আসলে এসব দেখলে আসলে প্রাণটা জুড়ে যায়। তো আমরা আজকে ঘাস কাটতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে গ্রামের যে সুন্দর মনোরম পরিবেশ, এটা না দেখলেই নয়। তো অনেক সুন্দর একটি জায়গা। তো আমরা কিন্তু মাঠের উদ্দেশ্যে রওনা হব। তো সেজন্য আমার ছোট ভাই সিয়াম, সে বাইক গাড়ি নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে আমার বাইকে করে সে কিন্তু চলে আসছে। এটা হচ্ছে বাইক, গ্রাম অঞ্চলের ভাষায় আসলে বাইসাইকেল বলা হয়, ঠিক আছে, এটাই কিন্তু বাইক গ্রামের।
উঠবো রে।
তো আমরা সেই বাইকে চড়ে কিন্তু দুই ভাই আস্তে আস্তে আমরা চলে যাব বাগানের দিকে, যেখানে ঘাস রয়েছে সেরকম একটি জায়গায়।
আল্লাহ বিসমিল্লাহ।
তো গ্রাম অঞ্চলের বাইসাইকেলের কিন্তু প্রচলন অনেকটাই, সবাই কিন্তু এই বাইসাইকেল নিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকে।
তুই আমার তুই
তো আমরা দুইজন দুই ভাই সেজন্যই আমরা সাইকেলে করে কিন্তু যাচ্ছি, যেহেতু পথ অনেক দূরে।
ধান তুলে ওই ওপার দিয়ে মাঠের মধ্যে নামে ওই বাগান দিয়ে ওপার দিয়ে উঠতে
আমরা এক জায়গায় ঘাস কাটবো, তো সেই জায়গাতেই আমরা যাব যেখানে ঘাস বেশি, সেই জায়গাতে গিয়েই কিন্তু আমরা ঘাস কাটবো।
আম খালে আম যাওয়া দশ বারোটা খালে পেট
তো আমরা যাচ্ছি এখন কিন্তু যেতে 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 দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, গ্রামের যে আসলে সুন্দর সৌন্দর্য দেখতে পাচ্ছেন যে গ্রামের সৌন্দর্য অপরূপ সৌন্দর্য।
না, ওরা ধর অভ্যেস না, ওরা যদি হয় খেলছে বাজি নে ওর সাথে দিয়াইছি তো শুক্রবারে, শুক্রবারে আসার কথা,
আমরা দুই ভাই দেখতে পাচ্ছেন যে সাইকেলে চড়ে কিন্তু বাগানের দিকে, মানে ঘাস যেখানে আছে সেখানের দিকে যাচ্ছি।
কিন্তু শুক্রবার ছাড়া ভাই টাইম নাই, কোচিং প্রাইভেট আছে।
আমাদের যেখানে ঘাস বেশি সেই জায়গাতে আমরা ঘাস কাটবো। দেখতে পাচ্ছেন যে ঘাসের জায়গায় কিন্তু চলে এসেছে সুন্দর কচি কচি ঘাস। এই ঘাস কিন্তু খাওয়ানো হবে গরু ছাগল কে। তো দেখতে পাচ্ছেন যে ঘাস বা সুন্দর সুন্দর ঘাস, কচি কচি ঘাস, এই ঘাসগুলোই কিন্তু আমরা নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটি ভুট্টার আবাদি জমি। তো এই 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 গাছগুলোতে কিন্তু ভুট্টা হয়। আর এই হচ্ছে যে আমাদের বাইসাইকেল। দেখতে পাচ্ছেন যে বাইকেল সাইকেল কি সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল টুল দিয়ে। তো <clears throat> বাইসাইকেলের অনেকটাই কিন্তু গ্রামে ব্যবহার করা হয় এবং যাতায়াতের কাজে, বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজনীয় কাজে কিন্তু এটা খুবই ব্যবহার। দেখতে পাচ্ছেন তালা, সিকিউরিটির জন্য তালাটা আসলে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপর দেখতে পাচ্ছেন রড তালা, যেটাকে আমরা বলি আরও সেফটি সিকিউরিটির জন্য এটা ব্যবহার করা হয়। খেজুরের গাছ।
অভিয়ান রাত সেই লাগিয়ে গেছে।
তারপর দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু ঘাস এদিকে কাটা হয়ে গেছে। আমরা এক বস্তা ঘাস কাটা হয়ে গেলে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিব। সেজন্যই কিন্তু দেখতে পাচ্ছেন বস্তা পুড়ে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমরা এই ঘাসগুলো নিয়ে আমাদের কিন্তু লালু আছে, লালুকে খাওয়াবো।
রাজা লালু, গ্রামের আসলে ছাগলকে রাজা লালু এগুলোই বলা হয়। তো দেখতে পাচ্ছেন যে ঘাস কিন্তু বস্তা অলরেডি পুড়ে গেছে। এই ঘাস বস্তায় পুড়ে আমরা বেঁধে সুন্দরভাবে আমরা বাসার দিকে রওনা হব। তো সেজন্য কিন্তু ঘাসগুলো পোড়া হচ্ছে। তো যাই হোক, ঘাস কিন্তু বস্তা পুড়ে গেছে। সারাদিনের আসলে যে খাবার, সেই খাবারগুলো মানে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখন এই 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 যে বান্দার যে সোটগুলো আসলে কিভাবে করা হয় সেটা কিন্তু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে পাতা দিয়ে আসলে দড়ির কাজ করা যায়। আসলে এগুলো কিন্তু শহরের মানুষ অনেকেই বোঝে না। তো দেখতে পাচ্ছেন যে পাতা দিয়ে কিন্তু দড়ির কাজ করা হচ্ছে। দেখেন সুন্দর একটি দড়ি কিন্তু করা হয়ে গেছে। এটা এগুলোকে কিন্তু আমরা গ্রামের ভাষায় সোট বলে থাকি, সোট। তো দেখতে পাচ্ছেন দুই পাশে সুন্দরভাবে কিন্তু গিরি দেওয়া হচ্ছে যেন ঘাসগুলো পড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন যে আর একটা সোট তৈরি করা হবে এবং সুন্দরভাবে কাজটা করা হবে যেন ঘাসগুলো বস্তা থেকে পড়ে না যায়। তো যেহেতু দড়ি নেই সেজন্য কিন্তু আমরা এই অবলম্বনটি করলাম। সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে দুই পাশ দিয়ে সুন্দরভাবে বেঁধে ফেলেছি। এবার কিন্তু এটা সাইকেলের পিছনে আমরা উঠাবো। এদের উঠে ফেলেছি।
বাড়ির কাছে আম আছে কই আমরা পাঁচটা এক।
এবার কিন্তু আমরা এই ঘাসগুলো নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাব। দেখতে পাচ্ছেন যে গ্রাম অঞ্চলের যে আম বাগান, আম বাগানে ছোট ছোট আম অলরেডি হয়ে গেছে, কাঁঠাল, হ্যাঁ, বিভিন্ন সবজি আসলে গ্রাম অঞ্চলে পাওয়া যায় এবং সেগুলো ন্যাচারাল এবং কোনো কেমিক্যাল নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর গ্রাম অঞ্চলে আসলে অসাধারণ অসাধারণ জিনিস, যেগুলো আসলে কেমিক্যালবিহীন ফ্রেশ। ফ্রেশ যদি খেতে চান গ্রাম অঞ্চলে চলে আসবেন। গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ফ্রেশ জিনিস পাওয়া যায়। তো আমরা দেখতে পাচ্ছেন যে কলা কত বড় একটি কান হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা গ্রামের ভাষায় এটাকে কান বলি, কলার কান। তো দেখতে পাচ্ছেন যে কলা অনেক বড় একটি কলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর সুন্দর আম, দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় আম কিন্তু পরিপূর্ণ।
এটা রাজশাহী। রাজশাহীতে আসলে আমের যে একটি সুবাস, এ রাজশাহী আসলে কিন্তু বোঝা যায়। দেখতে পাচ্ছেন যে সুন্দর, আমরা লালুদের জন্য, রাজাদের জন্য আমরা খাবার কিন্তু নিয়ে চলে এসেছি। এখন সারাদিন লালু রাজা এরা কিন্তু খাবার খাবে।